আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে সরাসরি চলে আসছি একদম একটি এক্সেপশনাল ভিডিও নিয়ে। এই ঝড় বৃষ্টির মধ্যে যারা দামি দামি শুগুলো নষ্ট করে ফেলেছেন বন্ধুরা, আপনাদের জন্যই আজকে আকর্ষণীয় ভিডিওটি। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করেন, অবশ্যই আপনাদের কাজে দিবে। আপনাদের কমেন্টের অনুরোধে আজকের ভিডিওটি নিয়ে আসা। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি apex এর বক্স। তো এই বক্সের ভিতরে কি আছে আমরা খুলে দেখব এখন। সরাসরি মূল ভিডিওতে চলে যাব। চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়েন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি শু, এটি লোফার আইটেম। এটা হচ্ছে আপনার বৃষ্টির দিনের জন্য শু। বিশেষ করে যারা বাইকার ভাইয়েরা রয়েছেন এবং মার্কেটিং জগতে যারা রয়েছেন তাদের জন্য আজকের এই শুটি একেবারে এক্সেপশনাল। বন্ধুরা, আপনারা এই ঝড় বৃষ্টির মধ্যে দামি দামি শুগুলো নষ্ট করে ফেলেছেন। 3000-4000 টাকার চামড়ার যে শুগুলো আপনারা ইউজ করে থাকেন সেই শুগুলো নষ্ট করে ফেলেছেন বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে। সেই কথা চিন্তা করে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারেই আপনাদের রিজনেবলের মধ্যে, একেবারেই চিপ রেটের মধ্যে একটি রাবারের সু নিয়ে আসছি apex কোম্পানির, যেটা অত্যন্ত আরামদায়ক এবং গর্জিয়াস একটি লুক হবে। বন্ধুরা, এটা লোফার আইটেম, আপনারা দেখেন মডেলটি খুব সুন্দর লুকের। আমি একটু খোলামেলা করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইসটা বলে দিব। প্রাইস বলার আগে জিনিসটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই নেই। এটা একটি রাবারের সু, যেটা পরলে আপনাদের পায়ের কোনো প্রবলেম হবে না। বন্ধুরা, এটা রাবারের সু। যারা বিশেষ করে চামড়ার শু অল টাইম পরেন তাদের তো শু ছাড়া কখনোই হয় না। বিশেষ করে যারা বাইক চালান, বাইকার ভাইয়েরা, তাদের জন্য একটি শু না হইলে হয় না। এটা একটি ব্র্যান্ডের apex এর রাবারের সু, যেটা পরলে আপনাদের চামড়ার শুয়ের ব্যাকআপ দিবে। তো আপনারা বাইরে বের হইলে যদি হঠাৎ করে বৃষ্টি এসে যায় তাহলে আপনাদের চামড়ার শুগুলো নষ্ট হয়ে যায়। সেই সুবাদে আজকের এই শুটি নিয়ে আসা। প্রাইস মূল্যটা বলে দিব বন্ধুরা। প্রাইস মূল্যটা অনলি 390 টাকা। এই টাইপের অনেকগুলো আর্টিকেল হয়ে থাকে, তো আপনাদেরকে আমি আজকে কিছু আর্টিকেল দেখাচ্ছি বন্ধুরা। রাবারের সু, এটা পায়ে দিলে আপনাদের অত্যন্ত কমফোর্টেবল হবে এবং স্লিপ করবে না। বৃষ্টিতে হাঁটাহাঁটি করলেও পা আপনাদের স্লিপ করবে না। নিচের যে অংশটা রয়েছে, ছোলের যে তলাটা রয়েছে, দেখেন এই তলাটার মধ্যে একটা টায়ারের মতো বিট দিয়েছে কোম্পানি, যেটা আপনাদের স্লিপ করার থেকে প্রোটেক্ট করবে। এটা আপনারা নিতে পারেন। এত রিজনেবল প্রাইসের মধ্যে অন্য অন্য কোম্পানির এই টাইপের শুগুলো কখনোই হয় না। আপনারা আজে বাজে শু কিনে পায়ের প্রবলেম করবেন না, এই শুটা নিতে পারেন অনলি 390 টাকা।
একদম গর্জিয়াস লুক। মডেলটা হবে লোফার আইটেম, লোফারের মতন সুন্দর দেখা যাবে। পায়ে দিলে মনে হবে না এটা আপনার রাবার কি চামড়া, এটা বুঝতেই পারবেন না বন্ধুরা। তো আপনারা এই রাবারের শুটি নিতে পারেন, পায়ে দিলে আপনাদের ফর্মাল ড্রেসের সঙ্গে খুবই ম্যাচিং করবে। apex কোম্পানি খুব সুন্দর মডেল করে তৈরি করেছে বন্ধুরা। সামনের অংশটা দেখেন, শেপটা খুব সুন্দর। তো নেক্সট আমি আরও একটি রাবারের শু আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। বাজার থেকে আপনারা আবল তাবল শু কিনে পায়ের প্রবলেম করবেন না, কারণ হচ্ছে শুটা একেবারেই আপনাদের পায়ে কমফোর্টেবল হবে। আমি বিটটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর বিট। এটা একটা টায়ারের মতন বিট করে দিয়েছে কোম্পানি, হাইড্রোলিক ব্রেকের মতো হবে, যেটা পরলে আপনাদের পা সেফটি থাকবে এবং ভিতরের অংশ কখনোই পানি ঢুকবে না। অন্য অন্য শু কিনলে দেখা যাচ্ছে যে আপনাদের এটা একটা সাউন্ড করে, ব্যাড সাউন্ড করে, পুসপুস একটা শব্দ আসে, সে শব্দটা এটা কখনোই করবে না, আপনারা কমফোর্টেবল পাবেন পায়ে দিয়ে। আমি ভিতরের অংশটা দেখাচ্ছি, খুবই সুন্দর এবং কমপ্লিট ঢালাই করা এটা। এটি একটি রাবারের শু, নিতে পারেন, খুব সুন্দর লুকের। যারা ব্ল্যাক নিতে চান না তাদের জন্য এই শুটা খুবই সুন্দর হবে। যারা একেবারেই একটু আনকমন কালার চাচ্ছেন, জিন্স গ্যাবার্ডিং প্যান্টের সঙ্গেও পরতে পারবেন। খুব সুন্দর লুকের এই রাবারের লোফার আইটেম এই শুটি নিতে পারেন। প্রাইসটি 390 টাকা, অনলি 390। 390 টাকা হইলে এই লোফার আইটেম শুটি নিতে পারেন বন্ধুরা। অর্ডার করার জন্য অবশ্যই কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন, আমি আপনাদের গন্তব্যস্থলে পৌঁছাই দিব এই রাবারের শুটি। কমফোর্টেবল শুটি নিতে পারেন, একেবারেই সফট, খুব সুন্দর মানের, পায়ে দিলে মনে হবে না পায়ে কোনো জুতা আছে। তো নেক্সট আমি আরও একটি রাবারের শু দেখাচ্ছি বন্ধুরা। আমি আরেকটি রাবারের শু হাতে নিয়ে নিলাম বন্ধুরা, এটা অন্য একটি মডেল, এটা আপনারা দেখেন, এটাও খুব সুন্দর। যারা মার্কেটিংয়ে রয়েছেন, প্রতিদিন শু আপনাদের না পরলে হয় না, ফর্মাল ড্রেসের সঙ্গে অন্য অন্য জুতা পরতে পারেন না, অবশ্যই শু বাধ্যতামূলক। বৃষ্টির দিনের জন্য শুগুলো, দামি দামি শুগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এটা পরতে পারেন। রাবারের শু। রাবারের শু এবং চামড়ার শুয়ের মধ্যে একটাই ব্যবধান, সেটা হচ্ছে আপনার প্রাইজের দিক থেকে অনেকটাই ডিস্টেন্স হবে। চামড়ার শুগুলো নষ্ট হয়ে যায় ভিজলে, রাবারের শু আপনি দিনে যতবারই ভিজাইতে চান কোনো সমস্যা হবে না, আপনি 24 ঘন্টা এটা ভেজাইতে পারেন। রাবারের শুয়ের এটাই গুণ, 24 ঘন্টা ভেজাইতে পারবেন, প্রবলেম হবে না। অথচ আপনাদের ফর্মাল ড্রেসের সঙ্গে আপনারা ম্যাচিং করে পরতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে লোফার আইটেম, সুন্দর একটি ডিজাইন, সোল ক্যাটাগরিটাই খুব ভালো হবে এবং বিট রয়েছে তলার মধ্যে। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমার হাতে রয়েছে বন্ধুরা। কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে হবে, সেটার উপরে আমি রিভিউ করব। কোন বিষয়ে জানতে চান সেটা কমেন্টে জানাবেন। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন। যে ভাইয়েরা পাইকারি নিতে চান সেটা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে হবে, পাইকারি প্রসেসটি বলে দিব। প্রাইস মূল্যটা বলে দেই 350 টাকা, এটা অনলি 350।
350 টাকা হলে এই শুটি নিতে পারেন। অর্ডার করার জন্য অবশ্যই আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।